এই যে রেডি আমার চিতল মাছের মুইঠা। তোমরা ঠিক এইভাবে ঝটপট রান্না করো আর গরম ভাত দিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। দেখো হয়ে গেছে। এবার আমি যোগ করছি এই 1 চামচ ঘি আর এই যে সামান্য গরম মশলা, হাফ চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রেসিপিটা নতুন ঠিক নয়, তবে রান্নার পদ্ধতিটা হয়তো নতুন হতে পারে তোমাদের কাছে। তোমরা অনেকেই চিতল মাছ কাটার ভয়ে খাও না, আবার অনেকে ভীষণ ভালোবাসো, কিন্তু চিতল মাছের মুইঠা আশা করি সকলেই খাও, কারণ এর মধ্যে তখন কাটা থাকে না। এই দেখো চিতল মাছের মুইঠা রান্না করার জন্য আমি এইরকম এক পিস চিতল মাছের গাদা নিয়ে নিয়েছি, পেটি কিন্তু নয়, গাদা নিয়েছি। দেখো একটা গাদা নিয়েছি। আর এখানে 3টে বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ। এখানে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি 8-10টা, আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি খানিকটা। আর এখানে নিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর নর্মাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর 1 চামচ জিরের গুঁড়ো। আর এখানে আমি নিয়েছি হলো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে। এটা ফোড়ন দিয়ে আমি রান্নাটা করব। আর নামানোর সময় আমি একটু ঘি আর গরম মশলা ব্যবহার করব। এই দেখো চিতল মাছ থেকে আমি কি করে মাছটা বের করছি। মাছটাকে একটু এই চাকু দিয়ে একটুখানি মাঝখানটা ফাটিয়ে নাও। তুমি চামচ দিয়ে কুড়লেই সমস্ত বেরিয়ে আসবে। একটু খালি ফাটিয়ে নিচ্ছি। বের করে কাঁটাগুলোকে তোমার আলাদা করে নিতে হবে, বেছে নিতে হবে। আগে কুড়ে নাও, চামচ দিয়ে কুড়লেই সব বেরিয়ে আসবে। এবার এই ভেতর থেকে এইভাবে কুড়লেই দেখতে পাচ্ছ কি, এভাবে দেখো চামচ দিয়ে চাপছে, দেখো বেরিয়ে আসছে। দেখো এভাবে মাছটাকে বের করে নেবো আগে। এই দেখো বেরিয়ে আসছে। এইভাবে সবটুকু মাছ আমি বের করে নেব। বের করে কাঁটাগুলো আলাদা আলাদা করে বেছে ফেলবো। বেছে ফেলে এর সাথে আমি দেখো দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদের আগেই দেখিয়েছি। ওই আলু শুদ্ধ দুটো এর সাথে মেখে নেব। আর এর সাথে একটুখানি পরিমাণ মতো স্বাদ লবণ, একটু হলুদ, একটু ভাজা জিরের গুঁড়ো আর একটুখানি হাফ চামচেরও কম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে মাখবো। এই দেখো আমি এতটা আমার বেরিয়েছে, দেখতে পাচ্ছ কি? এর সাথে আমি দুটো আলু নিয়েছিলাম, কিন্তু দুটো আলু দেবো না, আমি যে একটা আলু চটকে নিলাম এর সাথে। আর মশলার গুঁড়োগুলো এর মধ্যে দিয়ে মেখে নেব। একটু লঙ্কা, একটু হলুদ, একটু জিরে, ভাজা জিরের গুঁড়ো, একটু লবণ।
এই দেখো আমি মেখে নিয়েছি। এই যে এটা এখন আমি জলে, গরম জল ফুটতে দিয়েছি, সেই জলের মধ্যে ফেলে দিয়ে এটাকে আমি সেদ্ধ করব। সে যে যেরকম খুশি শেপ করে নিতে পারো। আমি এই যে এইভাবে শেপ করে নিচ্ছি, এই যেরকম করে আমি দেখো শেপ করে নিলাম। এ দেখো আমার জল ফুটছে, জল ফুটছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে আমি যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। এগুলোকে আমি 4-5 মিনিট দিয়ে ফুটিয়ে নেব। এই যে বলগুলো দিয়ে দিচ্ছি, এই যে এখন হাই ফ্লেম দিয়ে এটাকে আমি একটু সময় ফুটতে দেবো, নাড়বো না আমি। এই দেখো একদিকটা সেদ্ধ হয়ে গেছে, 2-3 মিনিট পরেই এটা সেদ্ধ হয়ে যায়। দেখো আমি উল্টে দিচ্ছি। এই জলটাকে আমি ফেলবো না, জলটাকে আমি রান্নায় ব্যবহার করব। এ দেখো বলগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। তোমরা চেষ্টা করবে এটাকে ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু ধরবে না, কাটবেও না। এটা ঠান্ডা হলে তারপরে কাটবে তোমরা, তাহলে কিন্তু ভেঙে যাবে যদি ঠান্ডা না হলে তোমরা কাটতে যাও। আর এটা সেদ্ধ কিন্তু আমি 4 মিনিটের বেশি করিনি, 4 মিনিট সেদ্ধ করলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখো এবার আমি এগুলোকে তেলে ভেজে নেবো। লবণ হলুদ দেওয়ার দরকার নেই, লবণ হলুদ আমি এর মধ্যে দিয়েই নিয়েছি আগে। এগুলো যে আমি তেলে ফ্রাই করে নেবো। দেখো এ দেখো এইভাবে এটা ভেজে, খুব বেশি কড়া করার দরকার নেই। এ দেখো ঠিক এইভাবে ভেজে আমি এগুলোকে তুলে নিলাম। তবে এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি না, তোমরা যদি কেউ ভালোবাসো পেঁয়াজ রসুন করতে পারো। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে চিতল মাছের গন্ধটা চলে যায়। এই যে আমি এখানে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর এটাতে দিলাম হাফ চামচ মতো জিরা। আর তোমাদের আদার কথাটা আমি বলতে ভুলে গেছিলাম, আমি এর মধ্যে একটু আদা বাটাও যোগ করব, এই 1 চামচ মতো। হালকা হালকা বাদামি হয়েছে। এবার আমি মশলাগুলো আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। এই যে আদা বাটাটা যোগ করছি, এই যে আদা বাটাটা যোগ করছি, 1 চামচ মতো আদা বাটা। এরকম মশলাটা কষানো হয়ে গেছে। আমার একটু তাড়া আছে, তাই আমি এই যে আলাদা উনুনে এই যে এখানে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা একটু লবণ হলুদ দিয়ে আলুটা ভাজা হচ্ছে। আচ্ছা, এবার আমি এই পর্যায়ে হলুদ লবণটা এর সঙ্গে যোগ করব। দিয়ে দিলাম হলুদ লবণটা, দিয়ে একটু সামান্য সামান্য একটু জল দিব।
একটু কালারফুল হওয়ার জন্য এই সামান্য 2 চিমটি এই যে চিনি দিচ্ছি আমি, একদম অল্প একটু। এবার দেখুন টমেটোটা যে আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দিচ্ছি। এটা কষানো হলে আলুগুলো যে ফ্রাই হচ্ছে এই আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। এই ফ্রাই আলুটা আমি এর সঙ্গে এই অল্প একটু তেল আছে, তেল শুদ্ধ আমি ঢেলে দিচ্ছি। এই দেখো আলুটা কষাতে কষাতেই আলুটা আবার সিদ্ধ হয়ে গেছে। দুবার তিনবার জল দিয়ে আমি আলুটা কষালাম মশলা সমেত। এবার এর মধ্যে আমি যে আগে যে সেদ্ধ করে রেখেছিলাম যে জলটা, সেই জলটা যে আমি ফেলিনি, সেই জলটা এর মধ্যে দিয়ে দেবো এখন। এই যে দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে চিতল মাছের যে মুইঠাগুলো আমি বানিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হয়েই এসছে, এখন 2 মিনিট ফুটাবো, ফুটিয়ে নামিয়ে দেবো। আর এই পর্যায়ে আমি যোগ করে দিচ্ছি কাঁচা লঙ্কা কাটাগুলো আর ধনে পাতা কুচি। ঠিক 2 মিনিট পরে এটা নামিয়ে দেবো। দেখো হয়ে গেছে। এবার আমি যোগ করছি এই 1 চামচ ঘি আর এই যে সামান্য গরম মশলা, হাফ চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে রেডি আমার চিতল মাছের মুইঠা। তোমরা ঠিক এইভাবে ঝটপট রান্না করো আর গরম ভাত দিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। ঠিক এই প্রসেসেই করবে। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুল করো না। Tata, bye bye. আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।